Kobitar Ferywala Musafir. কবিতার বই অবান্তর প্রশ্ন। কবিতার শিরোনাম অবান্তর প্রশ্ন। আবৃত্তি মুসাফির। কবিতা অবান্তর প্রশ্ন। কতটা জ্যোৎস্না বিলায় শশী, কতটা কিরণ রবি, হিসাব করে দেখেছ কি তুমি বাব জগতের কবি? প্রতিদিন সারা জগৎ জুড়ে কতটা বাতাস বয়, আলো উত্তাপে সাগরের পানি কতটা বাষ্প হয়। আকাশের নীল সীমানা ছুঁয়ে উড়ে যায় কত মেঘ, মিটিমিটি তারা হিসাব করে বাড়ে কিনা উদ্বেগ। সৈকতে এসে আছড়ে পড়ে কতটা ফেনিল ঢেউ, কাগজ কলমে তার কি কখনো হিসাব রেখেছে কেউ? স্রোতের সাথে সাগরে মিশে কতটা নদীর পানি, মেপে কি দেখেছ সাগরের জলে গভীরতা কতখানি? কতটা গাছের বয়সী পাতা টুপ করে ঝরে পড়ে, পাহাড়ের গায়ে ঝর্ণা থেকে কতখানি জল ঝরে। কত যে প্রশ্ন জমা হয় মনে, জবাব খুঁজে কি পাই? বিধাতার এই সৃষ্টির দেখি কোথাও তুলনা নাই। আমি ফেরিওয়ালা দশ দিগন্তে মুসাফির হয়ে চলি, আল্লাহ পাকের নিয়ামত দেখে সুবহান আল্লাহ বলি। ধন্যবাদ।